আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Sultana Kitchen-এর আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে একটা ব্রেকফাস্ট কিংবা স্কুল বা অফিসের টিফিনের আইডিয়া নিয়ে চলে এসেছি। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। তো চলো আজকে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এক টুকরো বাঁধাকপি নিয়ে বাঁধাকপিটাকে খুব ভালোভাবে সরু সরু করে চপ করে নিয়েছি। এবার একটা মিক্সিং বলের মধ্যে আমি বাঁধাকপিটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিলাম ভেঙে, আর একটা ডিমের সাদা অংশটা দিয়েছি, আর কুসুমটা আমি পরে ব্যবহার করব। আর একটা ছোটো সাইজের পেঁয়াজকে চপ করে নিয়ে দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা ঝাল অনুসারে তোমরা যেরকম ঝাল খাবে সেইভাবে লঙ্কাটা দেবে। একটু ধনে পাতা কুচি দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর একটু ম্যাগি মশলা দিয়েছি। ম্যাগি মশলা যদি না থাকে এটা তোমরা নাও দিতে পারো, কিন্তু এর বদলে তোমরা যদি মনে করো গরম মশলাও দিতে পারো। এবার সবগুলোকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব। এটা খেতে দারুণ আর করাও খুব সহজ। এখন শীতের সময় বাঁধাকপি সবারই ঘরে থাকে, ডিমও সবার ঘরে থাকে, তো তোমরা সহজেই এটা তৈরি করে নিতে পারো। আর এটা ছোট থেকে বড় সবারই খুবই পছন্দ হবে। খেয়ে দেখবে একবার, একবার অবশ্যই ট্রাই করে দেখবে। এবার আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে এক চামচ মতো তেল গরম করে নিয়েছি, নিয়ে বাঁধাকপির মিশ্রণটা আমি দিয়ে দিলাম। এবার এটা চামচের সাহায্যে পুরো কড়ার মধ্যে আমি এটাকে ছড়িয়ে নেবো। যদি তোমরা মনে করো ছোট ছোট করব তাও করতে পারো, যদি মনে করো একটা বড় করব তাহলে পুরো একসঙ্গে বেটারটা পুরো মিক্সচারটা একসঙ্গেই দিয়ে দেবে। পুরো ব্যাটারটা আমি ভালোভাবে বিছিয়ে নিয়েছি। এবার মাঝখানটা আমি সামান্য একটু গর্ত করে নেব। লবণটা কিন্তু আমি এখন ব্যবহার করিনি আগে, এখন আমি লবণটা দেবো। আগে যদি লবণটা দেওয়া হয় তাহলে কিন্তু বাঁধাকপি থেকে জল ছাড়তে শুরু করবে আর তখন ভালো লাগবে না। আমি যে ডিমের সাদা অংশটা ব্যবহার করেছিলাম তার কুসুমটা ছিল, কুসুমটা আমি এইভাবে গর্ত করে মধ্যেখানে দিয়ে দিয়েছি যাতে এটা দেখতে সুন্দরও লাগে আর খেতেও ভালো লাগে। এবার আমি লবণটা ছড়িয়ে দিলাম। আমি এবার আরও কিছুটা গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো ওপর থেকে। লবণটা আমি লাস্টে দিয়েছি, কারণ লবণটা যদি প্রথমে দেওয়া হয় তাহলে কিন্তু বাঁধাকপি থেকে প্রচুর জল বেরিয়ে যাবে। এবার এক সাইড দুই থেকে তিন মিনিট মতো কুক করে নিতে হবে। কুক করে নেওয়ার পর এটা যদি খুন্তি দিয়ে উল্টাতে যায় তাহলে কিন্তু ভেঙে যাবে, ওই জন্য আমি একটা প্লেটের সাহায্যে ভালোভাবে উল্টে নিয়েছি, তাহলে এটা সহজেই উল্টেও যাবে আর ভেঙেও যাবে না। দেখো কত সুন্দরভাবে এটা উল্টে গেছে। এবার অপর সাইডটাও দুই থেকে তিন মিনিট মতো আমি লো কুক করে নেবো। এটা কিন্তু সবসময় মিডিয়াম টু লো হিটেই করতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে, ওপর ওপরটার ভেতরটা কাঁচা থেকে যাবে। তো রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে প্লেটের মধ্যে সার্ভ করে দেবো। তো তোমরা এইভাবে গোটায় সার্ভ করতে পারো, নাহলে আমার মতো ছুরি দিয়ে কেটে সার্ভ করতে পারো। আমি কেটে সার্ভ করেছি, দেখতে সুন্দর লাগবে।
যাতে বাচ্চাদের দেখেই পছন্দ হয়ে যায়। তো আমি এখানে টমেটো সস দিয়ে এটা সার্ভ করেছি, তোমরা যে কোনো তোমাদের পছন্দ মতো সস দিয়ে সার্ভ সার্ভ করতে পারো। তো দেখতে কত সুন্দর লাগছে দেখো, আর খেতে দারুণ হয়েছিল এটা। তো আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না, আর তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো আর জানিও কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।